তো গাইস, এই যে সিনিয়র অভিনেতা বা অভিনেত্রী আছে, তাদের মধ্যে কিন্তু অনেকের মধ্যেই কিন্তু সিরিয়ালের প্রতি অনীহা তৈরি হয়েছে, বুঝতে পারছো? তারা কিন্তু সিরিয়াল করতে চাইছে না, তারা সিরিয়ালে কাজ করতে চাইছে না। এই তো এই কদিন আগেই লিলি চক্রবর্তী একটা স্টেটমেন্ট পাস করলো, স্টেটমেন্ট দিল, ঠিক আছে, যে সে আর সিরিয়ালে আপাতত কাজ করতে চাইছে না, সে একটা ব্রেক নিতে চাইছে, ঠিক আছে। কারণটা হচ্ছে ওই সিরিয়াল প্রথমে খুব সুন্দর করে স্টার্ট হয়, দেন স্টোরি লাইনের মধ্যে সেই একঘেয়েমি কাজ করে, আর তাদের ওইভাবে অ্যাক্টিং করতে ভালো লাগে না, ঠিক আছে। এবার ঠিক আছে, তো সে আপাতত ব্রেক নিয়েছে, তবে হ্যাঁ সে ফিরবে। সে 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 জানিয়েছে যে ভাই সে ফিরবে, যদি ভালো গল্প পায় সে আবারও কাজ করবে, ঠিক আছে। তবে এই মুহূর্তে কিন্তু সে ব্রেক নিয়ে নিয়েছে। তো এরকম অনেকেরই সিরিয়ালের প্রতি অনীহা তৈরি হয়েছে, অনামিকা সাহা বলো, অনেক সিনিয়র অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছে, ঠিক আছে। বাট গাইস, সাবিত্রী চট্টোপাধ্যায় ব্যাপারটা কিন্তু অন্য, ঠিক আছে, তার মত কিন্তু অন্য। এবার সে জানিয়েছে যে দেখো এটা আমাদের প্রফেশন, ঠিক আছে। এবার সে কিন্তু চিরসখাতে কাজ করছে, ইয়েস, চিরসখা সিরিয়ালটাতে সে এখন কাজ করছে এই মুহূর্তে। তো সে জানিয়েছে এটা আমাদের প্রফেশন, ঠিক আছে, যে কাজটাকে আমরা ভালোবাসি সেটা তো আমাদের করতেই হবে, তাই না? আমরা বাধ্য। এবার সেই কাজ যে সবসময় ভালো হবে তা তো না, কাজের মধ্যে ভালো খারাপ সবটাই থাকবে, ঠিক আছে, সবটাই তাদেরকে মেনে নিতে হবে, সবটাই করতে হবে। এবার তারা তো আগে থেকে জানে না যে ভাই কোন কাজটা ভালো হবে, কোন চরিত্রটা আগামী দিনে গিয়ে একদম গেজিয়ে যাবে, সেই জিনিসটা তো তারা শিওরিটি দিতে পারে না আগে থেকে, ঠিক আছে। তো সে করবে, ঠিক আছে। তো সে এটাও জানিয়েছে ধারাবাহিকে কাজ করতেই হবে, মানুষকে মুখটা চিনিয়ে রাখার জন্য ধারাবাহিকে কাজ করতেই হবে। ধারাবাহিকে না কাজ করলে মানুষ বুঝবে কী করে তুমি ইন্ডাস্ট্রিতে টিকে আছো? মানুষ তো ভাববে তুমি শুয়ে পড়েছো, এমনটাই তার বক্তব্য, ঠিক আছে। তো তার মতে ধারাবাহিকে কাজ করতে হয়, ভালো খারাপ মিশিয়েই কাজ হয়। আর সে এটাও জানিয়েছে আজকালকার দিনে কটা সিরিয়াল ভালো হয়, কটা ভালো সিরিয়াল হচ্ছে আজকের দিনে, আগে থেকে জানবে কী করে যে ভাই এই সিরিয়ালটা ভালো? কাজ করতে করতেই তো জানতে পারবে, তাই না? কাজ করতে করতেই তো বুঝতে পারবে যে হ্যাঁ আমার ক্যারেক্টারটা ভালো আছে বা আস্তে আস্তে গেঁজিয়ে যাচ্ছে, সেগুলো তো ভাই কাজ করতে করতেই তারা বুঝতে পারে, ঠিক আছে। এমনটাই সাবিত্রী চট্টোপাধ্যায়ের বক্তব্য।
তো সে জানিয়েছে সে কাজ করবে, কারণ এটা তাদের প্রফেশন, ভালো খারাপ মিশিয়ে আর সে ইন্ডাস্ট্রি থেকে মুছে যেতে চায় না, ঠিক আছে। সে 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 চায় যে ভাই মানুষ জানুক সে এখনও ইন্ডাস্ট্রিতে টিকে আছে, সেই কারণে সে কাজটা করছে। ইভেন তারও সেও বলেছে যে শুটিংয়ে এত এত ঘন্টার শুটিং, 14 ঘন্টার শুটিং, সেটা করার জন্য কল টাইম তারা রাতেতেই পায়, ঠিক আছে। রাতেই জানতে পারে যে ভাই কাল তোমার কল টাইম আছে, বুঝতে পারছো? দেন 14 ঘন্টার শুটিং তাদেরকে করতে হয়। হ্যাঁ, কষ্ট তাদের হয়, বা সে এটাও জানিয়েছে যে সে যখন শুটিংয়ে থাকে, শুটিং ফ্লোরে থাকে, তার খুব ভালো লাগে, ঠিক আছে, সব কষ্ট দূর হয়ে যায় তার। কারণ সে কাজটাকে খুব ভালোবাসে। হয়তো সে বাড়িতে বসে থাকলে হয়তো তার কষ্ট হবে, বুঝতে পারছো? তো সে যেহেতু সে কাজটাকে ভালোবাসে, তো ভালো খারাপ মিশিয়েই সে কাজ করবে বলেছে। তার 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 মনে হয়তো কোথাও কোথাও আছে যে সিরিয়ালের গল্পগুলো একটু গেজিয়ে যাচ্ছে, বাট সে জানিয়েছে ভালো খারাপ মিশিয়েই সব কাজ হয়, ঠিক আছে। আর সে সে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, কারণ তাকে ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হবে, আর মানুষ যেন বুঝতে পারে হ্যাঁ ইনি আছেন ইন্ডাস্ট্রিতে, সেই কারণেই তাকে সিরিয়াল করতেই হবে। সিরিয়াল না করলে ভাই তুমি মুছে যাবে, ঠিক আছে। কারণ সিনেমার কত হচ্ছে, তাই না? সিরিয়ালটা কি হয় ডেলি কাজ। তো সাবিত্রী চ্যাটার্জি এটাই জানিয়েছে যে এই মুহূর্তে তার কোনো ব্রেক নেওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ সে বুঝে গেছে, ঠিক আছে, ভালো খারাপ সবটা মিলিয়ে কাজ করতে হবে। আর বাকি তো অনেকেই জানিয়েছে যে ভাই তারা সিরিয়ালে, অনেকে বলেছে যে হ্যাঁ এরকমই রেখেছে যে এক একজন তো বলেছে ভাই আমাদেরকে ব্রেড অ্যান্ড বাটারের জন্য কাজ করতে হচ্ছে, ঠিক আছে, তাদের মোটেও ভালো লাগে না করতে কাজ, তবুও করতে হচ্ছে। বাকি লিলি চক্রবর্তী তো আপাতত ব্রেক নিয়েছে, তা সে হয়তো পরে ফিরবে, ভালো গল্প স্টোরি লাইন ক্যারেক্টার পেলে হয়তো সে ফিরবে। বাকি এ হচ্ছে আলাদা আলাদা অ্যাক্টারের আলাদা আলাদা মতামত, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.